বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার নতুন একটি ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বর্তমান এই সময়ে সবথেকে লাভজনক ব্যবসা ব্রয়লার ব্যবসা। তোমাদের আমি কিছু কিছু ভিডিওতে বলে থাকি, যারা একদম বেকার বাড়িতে বসে রয়েছো তারা অল্পটুকু জায়গা থাকলে তোমরা কিন্তু ব্রয়লার চাষ করতে পারো। ব্রয়লার চাষের বিষয়ে বিভিন্ন ভিডিও আমরা কিন্তু এই চ্যানেলে দিয়ে থাকি এবং তোমরা যে কোনো সমস্যার মুখে পড়লে সেই সমস্যা কমেন্ট করলে কিন্তু আমরা সেই সমস্যার ভিত্তিতে আমাদের চ্যানেলে আমরা ভিডিও দিয়ে থাকি অনবরত। তাই ব্রয়লার চাষে এখন আর কোনো অসুবিধা নেই, খুবই সহজ পদ্ধতিতে ব্রয়লার চাষ আমরা ভিডিওর মাধ্যমে বলে থাকি। যে কোনো সমস্যা হলে সেই সমস্যার জন্য কোন মেডিসিন ব্যবহার করতে হবে সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা ভিডিও বানিয়ে থাকি। তাই বর্তমান এই সময়ে সবথেকে লাভজনক ব্যবসা হচ্ছে ব্রয়লার ব্যবসা। যারা যারা করতে ইচ্ছুক অবশ্যই ব্রয়লার ব্যবসা করতে পারো, ব্রয়লার চাষ করতে পারো। যে কোনো সমস্যা হলে আমরা অবশ্যই পাশে আছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে অবশ্যই। এবং ব্রয়লার চাষের বিষয়ে যে কোনো তথ্য জানতে হলে আমাদের পাশে থাকবেন। একমাত্র ভরসার জায়গা Digital Business. আমাদের চ্যানেলের পাশে থাকলে তোমরা ব্রয়লার চাষ খুব সুন্দরভাবে সহজ পদ্ধতিতে শিখতে পারবে কীভাবে সঠিকভাবে ব্রয়লার চাষ করা যায়। বর্তমান এখনের যে বাজার মূল্য রয়েছে সমস্ত কিছু মিলিয়ে যা বোঝা যাচ্ছে ব্রয়লার চাষে ভালো একটা ইনকাম দিচ্ছে। তাই যারা বাড়িতে বসে রয়েছো ভাবছো তারা অবশ্যই ব্রয়লার চাষ করতে পারো। আশা করি তোমরা ভালো একটা টাকা উপার্জন ইনকাম করতে পারবে। তোমাদের ব্রয়লার চাষের বিষয়ে যে কোনো তথ্য জানতে হলে আমাদের চ্যানেলে কমেন্ট করে সমস্যা জানাতে হবে। আমরা সেই সমস্যার ভিত্তিতে নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চ্যানেলের পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করে। আবারও বলছি, সবথেকে লাভজনক ব্যবসা ব্রয়লার ব্যবসা। যারা বাড়িতে বেকার বসে রয়েছো, বসে না থাকে অল্প একটু জায়গা থাকলে ব্রয়লার চাষ করতে পারো। যে কোনো সমস্যা হলে আমরা আছি তোমাদের পাশে।